শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। এখন যাচ্ছি, ছেলের আজকে জন্মদিন, তো আমি ছোটোর থেকেই তো ওর জন্য পুজো দিয়ে আসি। তো আমাদের এখানে রক্ষাকালী মন্দির আছে, তো সেখানেই যাব। চলো তোমাদের সাথে ওখানে মানে কালীতলাটা কেমন সেসব দেখাবো, চলো চলো। তো আমরা দুজনে মিলে যাচ্ছি, মা আর ছেলে। এই যে মা আর ছেলে দুজনে মিলে যাচ্ছি। দিদির আসার কথা ছিল, দিদি আসতে পারেনি, তো মা আর ছেলে যাচ্ছি। আমার ছেলে যখন ছোট ছিল তখন থেকেই যেত। এবারে চলেই আসলাম প্রায় এই যে মন্দিরের কাছে, রক্ষাকালীর তলা বলে আমাদের এটাকে। তো এখানে একটা পুকুর আছে, সেই পুকুরে নেমে হাত পা ধুয়ে তারপরে তোমার আমরা ওখান থেকে জল নিই। তা দেখো আমিও নেব। এই যে দেখো পুকুরে অনেকজন স্নানও করে। তো এই যে ছেলেকে দিলাম মানে জায়গাটা, ফুলের জায়গাটা। এবারে আমি এই যে পুকুরে নামবো। এবার পুকুরটা একটু স্লিপও আছে, তো যাই হোক ধরে ধরে একটু নামলাম, নেমে আমি জলটা নিচ্ছি আর কি। এখান থেকে সবাই জল নিয়ে গিয়ে ওই মায়ের থানে গিয়ে জলটা দেওয়া হয়। তো জলটা নিয়ে এবারে আমি ছেলের কাছ থেকে পুজো থালা নিয়ে মানে জায়গাটা নিয়ে তারপরে আমি মন্দিরে আসলাম। এবার শনিবার পড়েছিল, অনেকজন আসে পুজো দিতে, মা খুব জাগ্রত। এখানে তোমার ডাকাতরা যখন মানে ওই যে ডাকাতি করতে যেত না, তখন তোমার ইয়ে করতো আর কি বন্ধুরা, মানে ওই পুজো দিয়ে যেত। আমি এবারে পুজো দিয়ে নিলাম ঠাকুরকে। তো এখানে এরকমভাবেই ডাকাতি করতে যেত। তারপরে যাই হোক এখানটা আরও গল্প আছে, তো সেসব বলতে গেলে এখন অনেক মানে বড় হয়ে যাবে। তা আমি এখানে এই যে দেখো পরপর সবাই আসছে পুজো দিতে, তো মাকে পুজো দিয়ে নিচ্ছি আমি। আর আমি আমার ছেলে যখন মানে কি বলবো মানে 1 বছর বয়স, তখন থেকে পুজোটা দিতে আসতাম আমি। তখন ওর ঠাকুমা আসতো, রিক্সায় করে আসতাম, এখন তো হাঁটতে হাঁটতে চলে আসি। তখন আমার শাশুড়ি মা যেতেন গিয়ে পুজো করতেন, আর আমি পাশে থাকতাম। তো সেই দিনের কথাও মনে পড়ছে। আর আমার ছেলে এখন তো বড় হয়ে গেছে, ছুটি ছিল বলে বললাম চল তুই আমার সাথে, আমি একা একা যাবো। তো এখানকার পুজো সেরে নিয়ে মোমবাতি ধরিয়ে দিয়ে পাশেই ছিল শিব মন্দির, তো আমি শিব মন্দিরে একটুখানি জল ঢেলে আসলাম।
তো এই শিব মন্দিরেও দেখো অনেকজন পুজো দিতে চলে এসছে।
এই শিব মন্দিরটা এদিকে এলো কি করে?
তো আমিও গেলাম পুজো দেওয়ার জন্য। তো পুজো দিতে গেলাম, কারণ একটুখানি মনটাও খুব ভালো লাগে ঠাকুর বাড়ি গেলে। আর ছেলে মানে জন্মদিন আমি প্রত্যেক বছরই একটু মানে ওই দিনটা আমি যাই। আর একদিন যাই, সেটা হচ্ছে তোমার দোলের পরে আমাদের এখানে রক্ষাকালী পুজো হবে, তো তখন আবার তোমাদের দেখাবো, তখন মেলা মেলা হয় তখন দেখাবো।
তো যাই বলছিল যে তুলে দিয়ে আসবো, আমি যদি মানবো।
তো এসে তারপরে প্রথমে তো বললাম তোমার দিদিরা আসবে না, তো দিদি চলে এসছে। তো দিদির সাথে দেখা হলো। আর আমাদের এটা হচ্ছে ঘোলা স্কুলের মাঠ, এই দেখো স্কুলটা। তো এই মাঠটার পাশ দিয়ে চলে আসলাম। এই দেখো আমি বাড়ি চলে আসছি। এই যে আমি আর আমার দিদি এবার ঢুকছি বাড়িতে। এটা আমাদের বাড়ির পিছন গেট দিয়ে আমি ঢুকছি, সামনের গেট দিয়ে ঢুকিনি।
এই দেখো বন্ধুরা, কাঁঠাল কাটছি, সে আগের দিন করে দেখাতে পারিনি তোমাদের, আজকে দেখাচ্ছি।
তো ঢুকেই ছেলেকে বললাম তুই পুজোর থালাটা নিয়ে গিয়ে উপরে রেখে ছুরিটা নিয়ে আয়, একটু এঁচড় কেটে নিয়ে যাব।
নিজের বাড়ি এই যে ইয়ে নিয়ে এসেছি এখানে, মানে চিক নিয়ে এসেছি, কারণ নাহলে না আঠা তোমার পড়তে পড়তে যাবে।
তো খুব নিচুতেই এঁচোড়গুলো চলে এসেছিলো, আর উঁচুতে তো আমি হাতে নাগাল পাবো না, তার জন্য তোমার মানে অনেকটা উঁচু,
আরে কি
কি
তো সেই জন্য
খবর কাকা!
চালাক দেখো বন্ধুরা, ওপরে কাঁঠাল কত আছে ওগুলো নিল না, কাছ থেকে ঝুঁক করে পেরে আর
এখান থেকে তোমার এঁচোড়টা কেটে নিচ্ছি নিচের থেকে।
হ্যাঁ, ও রক্ষাকালী তলা।
তোমাদের দেখিয়ে দিচ্ছে যে আমি কাঁঠাল কাটছি। এটা সবাই কাটতে পারবে গো।
নন্দু বলছে মা নিয়ে এলো কখন?
একটু
তা তুই একটা ওইটা তুই কাট।
একটু উঁচুতে উঠলো না, ও নাকি এত লম্বা।
মা না, কাটো তুমি তো দেখা।
দেখো দেখো।
বলছি পায়েস ডিমের ডিম খাবো, ওটা আমি পারলাম না, দেখেছো ওইটা? হ্যাঁ পাশে।
এবার আমি তো পুজো দিয়ে এসে জামা কাপড় ছেড়ে নিয়ে জামা কাপড় মানে বদলে নিয়ে দিদি এদিকে ময়দা মেখে একদিকে পায়েস বসিয়ে দিয়েছে, আর ময়দা মেখে লুচিটা ভাজছে ছেলেদেরকে খেতে দেবে বলে। আর আমি ওইদিকে তোমার সব পেঁয়াজ টিয়াজ সব যা যা সবজি লাগবে আমি কাটাকুটি করছি। কারণ দিদিকে বললাম তুই এগুলো কর, আমি এগুলো কেটে দিচ্ছি, কারণ আমার বটিতে আবার দিদি কাটতে পারে না। তো এই দেখো ঘুগনি, কালাকান্দ আর তোমার লুচি, এই হয়েছিল সকালবেলায় টিফিনে।
ভালোই তো খাচ্ছিস।
তো আমার বন্ধুর ছেলে, ওকে তো আমার ছেলেই বলি, তো খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, রাস্তা খাবার।